খবরের কাগজ আর আরেকটা ইংরেজি পত্রিকা এটা একটু দেরিতে আসে, কাজে আমার পড়তে গিয়ে প্রথমে আগের যেগুলি এসছে তিনটা বাংলা আর একটা ইংরেজি, সেগুলি পড়ার পরে খবরের কাগজ পড়ার সুযোগ হয়। প্রথম দিকে আমি যেটা করতাম যে যখন একটু পড়া শুরু করলাম দেরিতে হলেও, দেখলাম যে খবরের কাগজে কিছু ভিন্নতা থাকে, সেগুলো স্টোরির ক্ষেত্রে হতে পারে যে অর্থনৈতিক স্টোরি, কর, ব্যাংকিং বা বাংলাদেশ ব্যাংক বা বিডা বা এই জাতীয় অনেক ধরনের খবর থাকে যেটা অন্যান্য পত্রিকায় সবসময় প্রত্যেক দিন থাকে না। কাজে এটা না পড়লে মনে হয় যে কিছু একটা মিস করে যাচ্ছি। আবার যেই খবরগুলো একই খবর অন্যান্য পত্রিকায়ও আছে, কিন্তু উপস্থাপনাটা খবরের কাগজে একটু ভিন্ন। তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে আপনারা যে এনবিআর চেয়ারম্যান নিয়ে অর্থকড়িতে যে একটা বিস্তারিত খবর দিয়েছেন, যেখানে লেখনীটা, এটা পড়তে গিয়ে মনে হচ্ছে যে একদিকে যেমন তথ্য পাওয়া যাচ্ছে, অন্যদিকে পড়াটাও উপভোগ্য, একটু এন্টারটেইনিং ভাবে লেখা হয়েছে। তো সেই জন্য এখন আমি আর আগের মতো ওই চারটা পত্রিকা পড়েছি সেই জন্য খবরের কাগজ না দেখলেও চলবে, এই অ্যাসাম্পশনটা আর করি না। কারণ মনে হয় যে ওখানে কিছু একটা নতুনত্ব থাকবে। আপনারা যেভাবে কাজ করেছেন, এই বস্তুনিষ্ঠ সাংবাদিকতা উপভোগ্যভাবে পরিবেশন করা, সেটা তৃতীয় বর্ষে এবং আগামীতেও থাকবে বলে আমরা আশা করি। ধন্যবাদ। দ্বিতীয় বর্ষ পূর্তি এবং তৃতীয় বর্ষ পদার্পণে খবরের কাগজকে শুভেচ্ছা রইল।